আসসালামু আলাইকুম। আসলে সময়ের তুলনায় আমি হয়তো 100% জনগণের কাছে পৌঁছতে পারিনি, এটা আসলে সম্ভব না। এই 23 তারিখ থেকে প্রচারণা শুরু হয়েছে প্রতীক পাওয়ার পরে, 23 তারিখ থেকে আজকে 6 তারিখ, আপনার এই 12-13 দিনে কিভাবে সম্ভব এত বড় একটা এরিয়া কাভার করা? তারপর আমি চেষ্টা করেছি প্রত্যেকটা ইউনিয়নে যাওয়ার জন্য, প্রত্যেকটা ওয়ার্ডের সাথে যোগাযোগ করার জন্য, জনগণের দ্বার প্রান্তে যাওয়ার জন্য। তারপরেও আমি আসলে ব্যক্তিগতভাবে আমি নিজে স্যাটিসফাইড না। আমি যদি সবার কাছে যেতে পারতাম তাহলে হয়তো আরও বেশি আমি সাড়া পেতাম, যেটা আপনারা বিগত দিনে দেখেছেন। আমি যেখানে যাই সেখানে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা আসলে একমাত্র আল্লাহর অশেষ কৃপা ছাড়া সম্ভব না। উপজেলাবাসীর কাছে আমার আকুল আবেদন যে আপনারা আমাকে যেভাবে জনসভায় এবং যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন ঠিক সেইভাবে আপনারা এসে ভোট দিবেন। এতদিন প্রচারণা করেছি, আপনারা আমাকে সাড়া দিয়েছেন, কিন্তু ভোট না দিলে এটা রেজাল্টটা কী হবে? হয়তো পার্সেন্টেজটা কম হবে। যদি আপনারা আসেন পার্সেন্টেজটা যদি বাড়ে, আমাদের এলাকার জন্য সুনাম বয়ে আনবে এবং আমরা বলতে পারবো যে কালীগঞ্জবাসী একাত্মতা ঘোষণা করেছে। সুষ্ঠু একটা নির্বাচন আমরা চাচ্ছি এবং ফেয়ার একটা নির্বাচন চাচ্ছি এবং জনগণের অংশগ্রহণের একটা নির্বাচন চাচ্ছি। প্রশাসন অবশ্যই একটা ফেয়ার নির্বাচনের জন্য বলেছেন। আমি প্রশাসনের সাথে কথা বলেছি, আমি থানা উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলেছি, আমি ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেছি, সবার সাথে কথা বলেছি, মত বিনিময় করেছি এবং তারা বদ্ধপরিকর যে করেই হোক সুষ্ঠু একটা নির্বাচন তারা দিবেন এবং এই আশ্বাসের ভিত্তিতে আমি কিন্তু নির্বাচনে দাঁড়িয়েছি, কারণ আমার সাথে জনগণ আছে। যেহেতু আমি স্বতন্ত্র প্রার্থী, পাশাপাশি দুইটা প্যানেলের দুইটা প্রার্থী আমার ভাইস চেয়ারম্যান আছেন, আরও দুজন আছেন। তো যার কারণে আমার যে চিন্তাটা ছিল হয়তো ফেয়ার ইলেকশন হয় কি না, আমি প্রশাসন থেকে এবং যারা নির্বাচনী কর্মকর্তা আছেন তাদের কাছ থেকে এটা অন্তত আশ্বাস পেয়েছি যে একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হবে। আমি এটাই প্রত্যাশা করি এবং সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হলে ইনশাআল্লাহ আমার বিজয় সুনিশ্চিত বলে আমি মনে করি।